আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে কথা বলবো। দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবা তাদের রুটিন কবে প্রকাশ হবে এবং কবে থেকে পরীক্ষা শুরু হবে এবং কোন মাসে পরীক্ষা শুরু হবে এই বিষয়টা থাকছে। তো মূল টপিকে চলে যাব, তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো কোন মাসে পরীক্ষাটা শুরু হবে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিবা, এখন অনেকেই বলতেছে ডিসেম্বরে পরীক্ষা শুরু হবে। দেখো, মাধ্যমিক যে ওয়েবসাইটটা আছে ঢাকা বোর্ড শিক্ষা বোর্ডের ওয়েবসাইট, এখানে কিন্তু প্রকাশ করে নাই যে কবে পরীক্ষাটা শুরু হবে বা রুটিনও প্রকাশ করে নাই তারা। কিন্তু আমরা ইদানিং জানি যে প্রতি বছর ফেব্রুয়ারি মাসের দুই তারিখ বা এক তারিখে পরীক্ষাটা শুরু হয়, সেই হিসাবে আমরা সেই হিসাব করে নেব যে ফেব্রুয়ারি মাসের এক তারিখ বা দুই তারিখে পরীক্ষা হবে। তবে এর মধ্যে যদি কোনো প্রকার নোটিশ পাই তাহলে অবশ্যই তোমাদের অবহিত করব যে ডিসেম্বর মাসে যদি পরীক্ষাটা হয় সেক্ষেত্রে অবশ্যই অবহিত করব বা কোনো নোটিশ পেলে অবশ্যই জানাবো তোমাদের। তবে এই সংক্রান্ত কোনো নোটিশ আমরা পাইনি। তো দেখো কোন মাসে পরীক্ষা হবে, যদি ফেব্রুয়ারি মাসে তোমাদের পরীক্ষাটা হয় সেক্ষেত্রে রুটিন প্রকাশ হবে ডিসেম্বর মাসে, আর যদি ডিসেম্বর মাসে পরীক্ষাটা হয় তারও দেড় মাস আগে তোমাদের রুটিনটা প্রকাশ হয়ে যাবে। এখন অনেকেই যেহেতু বলতেছে যে ডিসেম্বরে পরীক্ষা হবে, সেহেতু তোমাদের প্রস্তুতিটা থাকতে হবে ডিসেম্বর মাসের জন্যই, অর্থাৎ ডিসেম্বর মাসে পরীক্ষা হবে এইটা তোমরা অনুসরণ করবা। এখন সেই অনুপাতে তোমাকে পড়াশোনা অবশ্যই আগের চেয়ে চালাতে হবে বা আগের চেয়ে বেশি করতে হবে। পড়াশোনা যদি তুমি ভালোভাবে না করো তাহলে কিন্তু মানে ভালো রেজাল্ট করা সম্ভব না। কাঙ্ক্ষিত রেজাল্ট করতে গেলে অবশ্যই তোমাকে পড়ার প্রস্তুতি নিতে হবে। এখন অনেক শিক্ষার্থী আছে পাশ করতে পারবে না, তারা পাশ নিয়ে টানাটানি, সেক্ষেত্রে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমাদের যে সহজ যে পাঁচটি টেকনিক আছে ওই অবশ্যই টেকনিকগুলো খাটিয়ে নিবা, তাহলে ইনশাল্লাহ পাশ করতে পারবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো রুটিন প্রকাশ হলে বা কোন মাসে পরীক্ষা হবে অবশ্যই আপডেট পাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।